ও তো মা ছাড়া থাকতে পারে না, সেই জন্য বাড়ির বাইর হয় নাই। এখন তো মা নাই।
মা নাই কিন্তু বাপ তো আছে।
হ্যাঁ বাপ তো আছে, সেই বাপ তো একটা বিয়া করছে। অল্প বয়সে ওর একটা সৎ মা আছে। আর সৎ মায়ের সংসার মানে কি? মানে হইল গিয়া দোজক। দোজকেরও তো আমি আমার ভাগ্নিরে রাখতে চাই না।
বন্ধু, কোত্থেকে আসা হলো?
জাহান নামে চৌরাস্তার মোড় থেকে আমি আসছি, তোমার অসুবিধা আছে? শালার বুড়া রে, বুড়া কি জাল, কেমন তাই না মরিস।
বন্ধু, বিড়বিড় করে কি বলো, আমি কিছু বুঝতেছি না।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু তোমার জানতে হবে, সব শুনতে হবে না? হয়েছে একটা টং দোকানদারের মালিক, তাও আবার চা থাকে না এখানে।
চা থাকে না তোমার কে বলছে? দুপুরবেলা কাস্টমার আসে না, তা চা বানাই না,
ও দুপুরে থাকে না, এখন তো বই গেল, এখন আছে না?
তা থাকবো না।
বানাতো দুধ চিনি ঘন করে এক কাপ চা বানাতো। 1 cup tea with this biscuit, খারাপ লাগবে না, বানা। আর সাইড চা বানা, চা দিতে কইছি তো তোর, চা দে। দুধ দাও।
ওই যে তুই ভিতরে যা,
মে ভাই চা নেন, শীতের দিনে তাড়াতাড়ি চা ঠান্ডা হয়ে যায়।
ঠান্ডা হোক, আমি ঠান্ডা চা খাই। শোনো গোলকার,
জি।
আমার ভাগ্নি রে আমি বিবাহ দিতে চাই। এই বাড়ি তোর বেশি দিন থাকা ঠিক হইতেছে না।
এটা কি কোন মেয়ে ভাই,
আমি কি কই সেটা তুমি খুব ভালো করেই জানো।
আপনি শেফালির সাথে কথা বলে দেখেন, ওর তো কোনো সমস্যা হইতেছে না।
শেফালি তো তোমার স্বভাব পায় নাই, শেফালি পাইছে তার মায়ের স্বভাব। হাজারটা সমস্যা হইলেও সে মুখ বুজা থাকবে, একটা কথাও কারো বলবে না, বুঝছো?
মেয়ে ভাই, শেফালি ভালো আছে, আপনি ওরে নিয়ে কোনো চিন্তা করেন না।
অরে নিয়ে কোনো চিন্তা করেন না। অরে নিয়ে চিন্তা করার মানুষ এখন আমি ছাড়া তো আর কেউ নাই।
শোনো, আগামী সপ্তাহে আমি আসব, আইসা ওরে নিয়ে যাব। বিবাহ হওয়ার আগ পর্যন্ত ও আমার কাছেই থাকবে।
মিয়া ভাই, শেফালি আজ পর্যন্ত কোনোদিন বাড়ির বাইরে রাইত্রে থাকে নাই।
ও তো মা ছাড়া থাকতে পারে না, সেই জন্য বাড়ির বাইর হয় নাই। এখন তো মা নাই।
মা নাই, কিন্তু বাপ তো আছে।
হ্যাঁ, বাপ তো আছে, সেই বাপ তো একটা বিয়া করছে, অল্প বয়সে ওর একটা সৎ মা আছে। আর সৎ মায়ের সংসার মানে কি? মানে হইল গিয়া দোজক। দোজকেরও তো আমি আমার ভাগ্নিরে রাখতে চাই না।
মিয়া ভাই, এটা আপনি কিরকম কথা কইলেন?
আমি কিরকম কথা কইতেছি তুমি বুঝতে পারতেছো না? তুমি তো খুব কম বোঝো বলে আমার মনে হয় না।
আমি ওর বাপ, আর আপনি কইতেছেন ওরে আমার কাছ থেকে নিয়ে যাবেন।
এই গোলকার, তুমি আমার মুখে মুখে তর্ক করো, তুমি আমার মুখে মুখে তর্ক করো। হ্যাঁ, তুমি ফটর ফটর কথা কও। এই শোনো, আমি আসবো, আই শহরে নিয়ে যাবো, তুমি আমার মুখে মুখে কথা কও না। ওঠো, যাও, নিজের কামে যাও, যাও। মুখে মুখে কথা কয়।